And on and on we'll go.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ফরিদপুর ফিশিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। সো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক এবং আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন।
ওকে ভিউয়ার্স, আমরা ফরিদপুর সুইচ গেটে চলে আইছি। দেখুন, এখানে আজকে আমরা জাল খাওয়াবো, দেখি কি মাছ পাই, অবশ্যই দেখানোর চেষ্টা করব। এই হলো সুইচ গেটের অবস্থা। এবছর সুইচ গেটে পানি অলরেডি চলে আইছে, ইনশাল্লাহ মাছ হবে। ভিউয়ার্স, ওকে ভিউয়ার্স, এখন হলো আমি জালটা ব্যাগ থেকে জালটা বের করে আর কি খেয়ানো শুরু করব। এই যে জালটা খেয়ানো শুরু করবো এবং মাছ পেলে অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব।
জাল পড়ার আগে মাছ চলে যায়। তোর কি জাল পড়ার আগে মাছ চলে যায়? হাসি ওই যে ওই পাশে যায় মার দুইটা। কোনটা আমি মেলা মারা দেখছি, উঠছে একটা। হ্যাঁ দেখছি।
কি মাছ পাইলেন ভাই একটু দেখান।
এত বড় একটা মাছ ধরার জন্য তো কোনো একটা ঠান্ডা নেই। হ্যাঁ, তো সেই মজা পাওয়া যাবে এটা বারবিকিউ করলে।
বারবিকিউ ভাই খারাপ ভাই। ওয়েল ভিউয়ার্স, আজকে আমাদের মাছ ধরা এখানে শেষ করতে হলো। অনেক পোলাপান এখানকার লোকজন গোসল করার জন্য চলে এসেছে। যেই স্থানটিতে খেয়াল দেই সেই স্থানটিতেই ওই দেখেন আরও এক লোক মাছ ধরতেছে। অনেক লোক চলে এসেছে, এই জন্য মাছ খুবই কম সংখ্যক মাছ পাওয়া যেতেছে, এর জন্য আর কি এখন চলে যাব। আজকে আলহামদুলিল্লাহ বলা যায় মোটামুটি ভালো মাছ পাইছি। এই যে মাছ, বেশ বড় সাইজের একটি বাটা, বেতেঙ্গা এবং খল্লা মাছ পাইছি, সরপুটি পাইছি, সব মিলে হাফ কেজি মাছ হবে, ভালো মাছ পাইছি। সো ফরিদপুর সুইচ গেটে 2025 সালে আজই প্রথম মাছ ধরতে আসলাম বলা যায়। এখন সকলে গোসল করতেছে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আবার মাছ ধরতে আসবো এক সপ্তাহ পরে, দেখা যাক কী হয়। তো এর পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আজকের মাছ ধরে এখানে শেষ। ধন্যবাদ সকলকে।